অবশেষে ইতিহাসের সেই মাহেন্দ্রক্ষণে বাংলাদেশ! ডক্টর ইউনুস সরকারের পক্ষ থেকে জামায়াত জোটের জন্য বিরাট সুখবর। একটু ভিন্নভাবে আলোচনাটা করছি। দর্শক, বহুল প্রতীক্ষিত, বহুল কাঙ্ক্ষিত সেই দায় মুক্তি আইন উপদেষ্টা পরিষদে চূড়ান্তভাবে অনুমোদিত হয়েছে। এখন জাস্ট রাষ্ট্রপতির স্বাক্ষর, গেজেট শেষ। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের কাতারে প্রবেশ করল আমাদের চব্বিশে জুলাই যুদ্ধ। একাত্তর সালের মুক্তিযোদ্ধাদের মতো প্রায় গুরুত্বপূর্ণ সমস্ত স্ট্যাটাস পাচ্ছে চব্বিশে জুলাই যোদ্ধারা। হ্যাঁ, চোখের সামনে ঘটিত বিষয় নিয়ে এতটা উত্তেজনা থাকে না, কিন্তু একটা পর্যায়ে ইতিহাসে যখন যেমন যে প্রজন্ম, যেমন যুদ্ধ নিয়ে আমাদের পড়াশোনা বেশি, কিন্তু যারা মুক্তিযুদ্ধ দেখেছে একাত্তরে, তারা এগুলো নিয়ে কোনো বই পুস্তকই পড়ে না। আর তারা তো চোখের সামনে দেখেছে, বলে গন্ডগোলের বছর, তুই পড়ছো বই পড়ে জানো, আর আমি তো সরাসরি দেখছি। এজন্যে জুলাই যুদ্ধ, চব্বিশ যুদ্ধ, আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধ, এটা এটা নিয়ে আমরা তো ওইভাবে গবেষণা করি না, কারণ আমরা তো দেখেছি। কিন্তু পরবর্তী প্রজন্ম আজ থেকে বিশ তিরিশ চল্লিশ বছর পর তখন এটা নিয়ে থিসিস করবে, গবেষণা করবে। তাদের কাছে একাত্তরের মুক্তিযুদ্ধের মতোই জুলাই যুদ্ধ আরেকটা যুদ্ধ হিসেবে বিবেচিত হবে। ইউনূস সরকার কিন্তু এই সব বন্দোবস্ত করে দিয়েছেন। কি একাত্তরের মুক্তিযোদ্ধারা দায় মুক্তি পেয়েছিল, যে মুক্তিযুদ্ধকালীন, মুক্তিযুদ্ধকালীন মিন্স এখানে আরো একটু বিষয় আছে আপনাদেরকে আপনাদের অবগতির জন্য জানাই। মুক্তিযুদ্ধ মূলত ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর, কিন্তু না, ষোলোই ডিসেম্বরের পরে জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত দায় মুক্তি দেওয়া হয়েছে। ফেব্রুয়ারি পর্যন্ত যারা রাজাকারদের হত্যা করেছে, শান্তি বাহিনীর লোকজনদেরকে হত্যা করেছে মুক্তিযোদ্ধারা, বিহারীদের হত্যা করেছে, এগুলোর জন্য দায় মুক্তি দেওয়া হয়েছে। মুক্তিযুদ্ধের পরে বিভিন্ন দখল বা বিভিন্ন ঘটনা নিয়ে মুক্তিযোদ্ধারা যা করেছেন সবকিছু দায় মুক্তি। এর মানে দায় মুক্তি এটা মুক্তিযুদ্ধের ক্ষেত্রে বা ঐতিহাসিক কোনো ক্ষেত্রে হয়। দায় মুক্তিটা কি প্রথমে বলি আপনাকে। যেমন আপনি একটা দেশের নাগরিক, আপনি রাষ্ট্রের আইন মানবেন, সেখানে প্রশাসন পুলিশ আপনার বিরুদ্ধে প্রয়োজনে বল প্রয়োগ করবে, it's normal, আপনি সেটা মেনে নিতে বাধ্য থাকবেন। কিন্তু যদি এমন হয় যে না, পুলিশ প্রশাসন বা সেনাবাহিনী আপনার বিরুদ্ধে অবস্থান নিয়েছে, জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে বিশেষ কোনো গোষ্ঠীর পক্ষ নিয়ে, তখন আপনি বাধ্য হয়ে তাদের বিরুদ্ধে অস্ত্র ধরলেন, তখন তাদেরকেও আপনি হত্যা করলেন, তো এই ক্ষেত্রে আপনার কোনো বিচার হবে না। এটা সাধারণত যুদ্ধকালীন সময় হয় যে ওরা হামলা করেছে, আমরাও করেছি, দুই পক্ষই মরেছে, অতএব পরাজিত শক্তির বিচার হবে, বিজয়ী শক্তির বিচার হবে না। দায় মুক্তির মূল কথা এটাই। তা উনিশশো একাত্তর সালে কিন্তু শুধু ষোলোই ডিসেম্বর পর্যন্ত না, ফেব্রুয়ারি পর্যন্ত মুক্তিযুদ্ধ সমস্ত কর্মকাণ্ডের জন্য মুক্তিযোদ্ধাদের দায় মুক্তি দেওয়া হয়েছিল। এবং ওই সময় যে সময়টার জন্য দায় মুক্তি দেওয়া হয় ওই সময়টার জন্য সকল আইনের সকল মামলা অটো বাতিল হয়ে যায়। যেমন জুলাই বিপ্লব চলাকালীন সময়ে ঘটনার জন্য কোনো মামলা যদি হয়ে থাকে তাহলে অটো বাতিল হয়ে যাবে, ওটার জন্য কোনো আবেদনই করা লাগবে না এবং তাদের বিরুদ্ধে কোনো মামলা করা যাবে না। সহজভাবে যদি বলি, কোনো পুলিশ হত্যা, কোনো আওয়ামী লীগ হত্যা, কিংবা কোনো থানায় আগুন দেয়া, কিংবা মেট্রো রেল ভাঙচুর করা, সেতু ভবনে আগুন দেয়া, নরসিংদী কারাগারে ভাঙচুর, এইসব বিষয়ে কোনো মামলা হতে পারবে না। দায়মুক্তি ফাইনালি দেয়া হয়েছে। এখন এটা এর মধ্য দিয়ে এর মধ্য দিয়ে শুধু কি কিছু ব্যক্তি হয়রানি থেকে বেঁচে গেল না, এর মধ্য দিয়ে চব্বিশের বিপ্লব একটা মুক্তিযুদ্ধের কাতারে স্থান পেল। শুধু এটা না, দায়মুক্তির মাধ্যমে একটা জনযুদ্ধের মতো একটা আলাদা স্ট্যাটাস পেল জুলাই যুদ্ধ। কিন্তু মুক্তিযুদ্ধ নিয়ে আলাদা অধিদপ্তর আছে, জুলাই নিয়ে আলাদা অধিদপ্তরের মোটামুটি ফাইনালাইজেশন কিন্তু হয়েছে, আপনারা জানেন কিনা। জুলাই নিয়ে আলাদা অধিদপ্তর এবং মুক্তিযুদ্ধ নিয়ে যেরকম নাটক, সিনেমা, উপন্যাস আছে, তো এটা নিয়েও সেরকম চলছে। সামনে বইমেলায় অলরেডি অনেক বই বের হয়েছে, উপন্যাস বের হয়েছে, সামনে আরো বের হবে, গত বছরই বের হয়েছে, সিনেমা করা হবে, রাষ্ট্রীয় অর্থায়নে সিনেমা করা হবে, অনেক ডকুমেন্টারি করা হয়েছে অলরেডি। এবং মুক্তিযোদ্ধাদের যেরকম ক্যাটাগরি আছে, ক্যাটাগরাইজ ক্যাটাগরিক্যালি তারা ভাতা পায়, জুলাই যোদ্ধারাও ক্যাটাগরিক্যালি ভাতা পাবে। এবং মুক্তিযুদ্ধের শহীদরা যেরকম মর্যাদা পায়, জুলাই শহীদরাও সেরকম মর্যাদা পায়। এবং মুক্তিযোদ্ধাদের যেরকম রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়, ওইরকম জুলাই যোদ্ধাদেরকেও রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হবে। এখানে এটা একটা কাঙ্ক্ষিত জায়গায় এটা পৌঁছেছে, ইউনূস সরকার করে গিয়েছে। এটা কোনো সরকারে আসলে এটা পরিবর্তন করবে। এরপরে তো সরকার আসবে জামাত এনসিপি সরকার, তারা তো পরিবর্তন না, তারা তো এটাকে আরো উন্নত করবে, তারা জুলাইকে আরো মর্যাদা দিবে। এবং জুলাই সনদ বাস্তবায়নের মধ্য দিয়ে একাত্তরের মুক্তিযুদ্ধের পর যেরকম মুক্তিযুদ্ধ ভিত্তিক একটা সংবিধান, সেটা ভারত করে দেখ আর যেই করে দেখ, যেহেতু ভারত স্বাধীন করে দিয়েছে, ভারত সংবিধানটা ঠিক করে দিয়েছিল। তো এখন এই দ্বিতীয় মুক্তিযুদ্ধের পর একটা জুলাই সনদ ভিত্তিক সংবিধান, এই জুলাই সনদই হচ্ছে নতুন সংবিধান, এটা পাশ হবে গণভোটের মাধ্যমে। অসাধারণ। এটা জামাত শিবিরের জন্য সুখবর কি? এনসিপি মানে যাদের জন্য এই দায়মুক্তি, তারা তো বেসিক্যালি জামাত জোটে। এই দায়মুক্তির প্রশ্ন যদি আসে, হ্যাঁ, জুলাই যোদ্ধা জামাতে আছে, শিবিরে আছে, বিএনপিতে দু চারজন আছে, কিন্তু বেসিক্যালি দায়মুক্তিটা এখানে সরাসরি রিলেটেড এনসিপির জন্য।
তো সে এনসিপি কিন্তু জামাত জোটে, অতএব এটা জামাত জোটের জন্য একটা সুখবর। এবং জুলাই ভিত্তিক রাজনীতি এনসিপি করছে, জামাত করছে। অতএব যদি জুলাই একটা জনযুদ্ধের মতো মর্যাদা পায়, তাহলে সেই যুদ্ধে নেতৃত্ব দানকারী শক্তি হিসেবে একাত্তরের মুক্তিযুদ্ধের পর যেরকম আওয়ামী লীগ ক্ষমতার হকদার ছিল, এবার এনসিপি জামাত ক্ষমতার হকদার, এটাও তাদের জন্য সুখবর। তো সরকার যেভাবে আইন করছে এটা ওইরকম একাত্তরের কাছাকাছি, আমি তুলনা করছি একটার সাথে একটা তুলনা, একাত্তর মহান, চব্বিশ মহান, একটা এক এক জায়গা থেকে কোনো কোনো জায়গা থেকে একাত্তর পৃথিবীর যে কোনো কিছুর সাথে অতুলনীয়, আবার কোনো কোনো ক্ষেত্রে চব্বিশ যে কোনো কিছুর সাথে অতুলনীয়। অতএব দুইটার সাথে তুলনা করছি না, তুলনা করার কিছু নেই, প্রত্যেকে প্রত্যেকের জায়গায় শ্রেষ্ঠ। যেমন একাত্তরে তো আমরা সশস্ত্র যুদ্ধ করেছি, আমরা জানতাম যে ওরা সরাসরি গুলি দিয়ে হত্যা করবে, গুলি করে হত্যা করবে, এবং আমাদেরও অস্ত্র ছিল, ভারত অস্ত্র দিয়েছে, ট্রেনিং ছিল। কিন্তু চব্বিশে দেখেন সরাসরি হেলিকপ্টার থেকে গুলি, দুইশোর মতো শিশু হত্যা করেছে। আপনি চিন্তা করেন, মায়ের কোলে থাকা শিশু, দুধের শিশুকে হত্যা করেছে, কি বিভৎসতা! এটা আপনি কিসের সাথে তুলনা করবেন? হেলিকপ্টার দিয়ে গুলি, ঘরের মধ্যে গুলি, গণকবর, কি নেই চব্বিশে? এমন কোনো ট্রেনিং ছিল না। ওদের হাতে ছিল স্নাইপার থেকে শুরু করে ভারী অস্ত্র, চাইনিজ রাইফেল, আর আমাদের হাতে ছিল ক্রিকেট স্টাম্প, ছররা আর ইটের টুকরা। ইটের টুকরো নিয়ে যুদ্ধ করে ভারত, চীন, রাশিয়া, ডিজিএফআই, এনএসআই, সেনাবাহিনী, পুলিশ থেকে শুরু করে সবাই যে পক্ষে ছিল সেই পক্ষকে এই তরুণরা পরাজিত করেছে। তাদের দায় মুক্তি, তাদের স্ট্যাটাস। অতএব আমরা দেখতে পাচ্ছি জুলাই ভিত্তিক এক বাংলাদেশ। জুলাই মহান, জুলাই একটা ইতিহাস। অনেক সমালোচনা সত্ত্বেও এই দায় মুক্তি আইন আমাদেরকে ইতিহাসের এক মাহেন্দ্রক্ষণে নিয়ে গেল।